রহমান রহিম। এই দিনের শেষ আলোর সাথে সাথে আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি ভোলা ভেদুরিয়া লঞ্চ ঘাটের নিকটবর্তী প্রান rfl গ্রুপের কর্মের মহাযজ্ঞের এক অনুষ্ঠানে, এই মহাযজ্ঞের এক জায়গায়। এই মহাযজ্ঞের জায়গায় এখানে শুরু হতে যাচ্ছে প্রান rfl গ্রুপের সব বড় একটি কোম্পানি, যার জন্য এখানে জমি একর করা হয়েছে, বালি ফেলানো হয়েছে, এখন থেকে ইটের কাজ চলছে, চারিদিকে লাইটিং করা হচ্ছে, যাবতীয় যত কর্মগুলো আছে সবগুলো এখান থেকে করা হচ্ছে। এই আমরা যেখান থেকে দাঁড়াচ্ছি এটা ঠিক মাঝখানে, আমার হাতের বাম দিকে যতটুকু ডান দিকেও ততটুকু। এই এটা হলো ভোলা ভেদুরিয়া লঞ্চ ঘাটের খুব কাছাকাছি। আমাদের মেহেন্দিগঞ্জ থেকে আসতে খুব কাছ অল্প সময় লাগে। ভেদুরিয়া ফেরিঘাট থেকে আপনি একটি লঞ্চ যোগে অথবা ট্রলার যোগে এখান থেকে চলে আসতে পারবেন। আর এই লঞ্চগুলো প্রতি ঘন্টায় ঘন্টায় পাবেন আপনি। সে বরিশালগামী লঞ্চ ভোলা ভেদুরিয়া লঞ্চ ঘাট থেকে গিয়ে ফেরিঘাটে টাচ করে। আমার যে পিছন সাইডটা দেখতেছেন এগুলো সব বালি, এত পরিমাণ এখানে বালি দিয়ে এটি ভরাট করা হয়েছে একটা কর্মের উপযোগী করার জন্য। এখন ইট বিছানো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ইট বিছানো হচ্ছে, আরো ইট আছে ওইদিকে। এখানে থেকে যে কাজ করার মতো পরিবেশ, সেই ঘর তোলা হচ্ছে এবং আরো কিছু করা হবে যেগুলো হয়তো আমরা জানি না, তাদের কর্তৃপক্ষের সাথে দৃষ্টি কথা বললে আমরা জানতে পারতাম, কিন্তু আমরা সেই ধরনের কাউকে এখানে পাইনি এবং বলতেও পারিনি। আমরা এই শেষ বিকালের বা পরন্ত বিকালের শেষ পর্যায়ে আসলাম এই দেখাতে ভোলা ভেদুরিয়া লঞ্চঘাট এবং ফেরিঘাটের মধ্যবর্তী স্থানে যে প্রান rfl গ্রুপের সবচেয়ে বড় একটি কোম্পানি হচ্ছে। কারণ আপনারা আগেরই আগের ভিডিওতে আমি বলেছি যে ভোলায় প্রচুর গ্যাস এবং বিদ্যুতে আছে, সেই অপরচুনিটি নিয়ে প্রান rfl গ্রুপ তাদের আরেকটি কারখানা বা আরেকটি কোম্পানির একটা অংশ এখানে করার চেষ্টা করতেছে। সেটি হলো তেতুলিয়া নদীর এই পারে, মেহেন্দিগঞ্জের খুব কাছে এবং ভোলার এখান থেকে ভোলা শহর যতটুকু তার থেকে মেহেন্দিগঞ্জ কাছে আমি বলবো। এই এখান থেকে তো ভেদুরিয়া লঞ্চ ঘাট এবং ভেদুরিয়া ফেরিঘাটের খুব কাছাকাছি অঞ্চলে, একদম নদীর তীর ঘেঁষে। আমি মনে করি দিন শেষে এখানে যখন কর্ম শুরু হবে, কাজ শুরু হবে, ইন্ডাস্ট্রি শুরু হবে এবং সকল কর্মযোগ্য শুরু হবে, তখন এটা একটি ভ্রমণ পিপাসী মানুষদের জন্য অথবা এলাকার মানুষের জন্য, অত্র অঞ্চলের যারা লঞ্চ ভ্রমণ করবেন তাদের জন্য একটি দৃষ্টিনন্দন জায়গা হবে এবং কর্মের সুযোগ সৃষ্টি হবে এই অঞ্চলের জন্য, এটা একটা আশীর্বাদ হবে আমি এই চিন্তা করি। কারণ আমরা একটা জিনিস জানি, কোনো রাষ্ট্রের উন্নয়নের জন্য প্রথমেই তার ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি অ্যাচিভমেন্ট করতে হয়। সেই কাজটা ভোলার জন্য এই আশীর্বাদ স্বরূপ এই rfl গ্রুপকে প্রান rfl গ্রুপ করতেছে। এখানে একটা ইন্ডাস্ট্রি হবে, পরবর্তীতে আরও ভিডিও করব, আরও ভিডিও নিয়ে আসবো এবং আপনাদেরকে দেখাবো। কারণ দীর্ঘ সময়ের এখানে পরিক্রমা একটি, এই দীর্ঘ সময় ধরে এই কাজটা চলবে, সেই সময় পর্যন্ত সকলকে অপেক্ষা করতে হবে। সকলে ভালো থাকবেন। আজকে শেষ বিকালের এই শেষ সন্ধ্যা বিকেলে আর কি সকলকে আরেকবার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি শহীদ আফ্রিদি নোমান আজকের জন্য বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।